মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে খুব সহজেই ডেট অফ বার্থ থেকে আজকের দিন অবধি এজ ক্যালকুলেটর বানিয়ে এজ ক্যালকুলেশন করে নেওয়া যাক। এখানে ফর্মুলা লাগাতে হবে ইকুয়ালস টু টুডে, এরপর ফার্স্ট ব্র্যাকেট শুরু করে ফার্স্ট ব্র্যাকেট শেষ করতে হবে। এন্টার হিট করলে এখানে আজকের ডেট শো করবে। এরপর ইয়ার সেলের মধ্যে equals to date D I F, first bracket শুরু, ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে, এরপর টুডে ডেট সিলেক্ট করতে হবে, কমা দিয়ে ডাবল ইনভার্টেড কমার মধ্যে টাইপ করতে হবে ওয়াই, ইনভার্টেড কমা শেষ, ফার্স্ট ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করলেই টোটাল ইয়ার ক্যালকুলেশন হয়ে ইয়ার সেলের মধ্যে দেখাবে। এরপর মান্থ সেলের মধ্যে ডেট ডিআইএফ, ফার্স্ট ব্র্যাকেট শুরু করে ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে, কমা দিয়ে টুডে ডেট সিলেক্ট করতে হবে, কমা দিয়ে ডাবল কোটস স্টার্ট করে সেখানে লিখতে হবে Y M, double quotes close করতে হবে, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে এন্টার প্রেস করলেই টোটাল মান্থ ক্যালকুলেশন হয়ে বেরিয়ে আসবে। ডেটস ক্যালকুলেশন করার জন্য equals to date D I F, first bracket শুরু করে ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে, কমা দিয়ে টুডে ডেট সিলেক্ট করতে হবে, কমা দিয়ে ডাবল কোটস স্টার্টিং করে লিখতে হবে এমডি, এরপর ডাবল কোটস ক্লোজ করে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে এন্টার প্রেস করার সাথে সাথে ডে ক্যালকুলেশন হয়ে বেরিয়ে আসবে। এবার এখান থেকে যখনই ডেট অফ বার্থ চেঞ্জ করা হবে অটোমেটিকলি তার রিয়েল এজ এখানে ক্যালকুলেশন হয়ে বেরিয়ে আসবে।
সময়ের সাথে তাল মিলিয়ে নিজেকে আপডেট করতে এখনই শিখুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এবং চ্যাট জিপিটি। এআই এবং চ্যাট জিপিটি শিখে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে প্রচুর টাকা ইনকাম করতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন।